Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে ডিমের পরোটা রেসিপি শেয়ার করব। এখন আমি একটি গাজর, একটি পেঁয়াজ এবং ধনেপাতা নিয়েছি। এগুলোকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, আর এখানে লঙ্কাটাকেও কুচিয়ে নিয়েছি, আর একটা ডিম রেখেছি, আর এক বাটি ময়দা। এরপর একটি পাত্রে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গাজর কুচি আর ধনেপাতা কুচি দিয়ে দেব। এরপর ডিমটি দিয়ে ভালো করে সবগুলোকে একটি চামচের সাহায্যে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর দিয়ে দেবো ময়দা। এরপর অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। খুব বেশি পাতলাও করবে না, খুব বেশি ঘনও করবে না। আমার এখানে যেমন দেখাচ্ছি তোমরা ঠিক সেভাবেই করবে। এরপর কড়াইতে সামান্য অল্প একটু তেলটা দিয়ে ভালো করে কড়াইয়ের চারিপাশে লাগিয়ে এরপর এক থেকে দু হাতা মতো ব্যাটারটা নিয়ে ভালো করে গোল করে দিয়ে দেবে। এখানে কিন্তু বেশি তেল ইউজ করবে না, এটা তেল ছাড়াই ইউজ করবে, সামান্য একটু দেবে খুব যদি দরকার হয়। আমি যেমন অল্প একটু দিয়েছি এভাবেই তোমরা দেবে। এরপর উল্টে নিয়ে সামান্য আর একটু তেল দেবে, দিয়ে ভালো করে এপিট ওপিট করে ছেঁকে নিয়ে তুলে নেবে। এভাবেই আমি সবগুলোকে তৈরি করে নেব। এরপর একটি প্লেটে সসের সঙ্গে তোমরা সন্ধ্যা টিফিনে অথবা সকালে জলখাবারে বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখো, এটা খেতে দুর্দান্ত হয়। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো, কমেন্ট করে অবশ্যই জানিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই।